আজকে মালাটা পরেছি, কেমন লাগছে? তাড়াতাড়ি বলবে কেমন লাগছে? আমাকে কেমন লাগছে? কানের পরি ভালো হতো বলো। পরি ছোট মেয়েরা করে ব্যথা লাগে। আমার কণ্ঠস্বর এখানেই আছে। বেবি বেবি উঠে পড়বে। সব তো আছে। কথা বললে উনি উঠে পড়বে, বুঝেছ? বেবি উঠে পড়বে, তাই কথা বলছি না। কেমন আছো? কেমন আছো? Thank you like করার জন্য। দরজা খোলাই আছে, চলে এসো। দরজা খোলা আছে, চলে এসো। ঘুম পাড়িয়ে দিচ্ছি।
ওকে ওকে। দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া। জলদি জলদি চলে আসো। আমার বউ সাজাইয়া লইয়া যাব টুপুর মাথায় দিয়া। আরে আরে, দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমার বউ সাজাইয়া লইয়া যামু টুপুর মাথায় দিয়া। চলে এসো, দরজা খোলা। আচ্ছা, খেয়েছো?
মেয়ে না ছেলে, ছোট্ট ছেলে। Love you friend. Baby শুয়ে আছে, ছোট্ট বেবি, ওই জন্য জোরে কথা বলতে পারছি না। Thank you গোলাপ দেওয়ার জন্য। তোমার গোলাপগুলো তোমার মতোই সুন্দর। হাই, লাইক কর দাও।
তাই ভালো লোক আসছিল, লোক এসেছিল লাইভে। কথা বলতে পারছি না, জোরে, বেবি শুয়ে আছে, উঠে পড়বে। আজকে তুমি পরীক্ষা দিতে গেছিলে? আজকে লাস্ট পরীক্ষা ছিল তোমার নাকি? ভালো হবে, আস্তে আস্তে হবে। আজকে পরীক্ষা লাস্ট ছিল নাকি? পরীক্ষা কেমন হলো? কেমন হয়েছে পরীক্ষা? এখানে তো কাজ করতেই হবে, কিন্তু পড়াশোনাটা সবার আগে, ভালো করে পড়াশোনা করবা। মাধ্যমিক তো তোমার সবই ভালো দিতে হবে, একটা কমা দিলে হবে না, সবকিছু ভালো দিতে হবে। বিশেষ বিশেষ করে মাধ্যমিক পরীক্ষাটা সবই ভালো দিতে হবে। পড়াশোনাটা আগে, সবার থেকে আগে পড়াশোনা, তারপরে আলাদা কিছু। কেননা তুমি এখানে কাজ করতেই পারবা, কিন্তু পড়াশোনার সেই সময়টা আর ফিরে পাবা না। ওটাকে আগে মজবুত করতে হবে, এটা তো আছেই। তোমার অনেক ভিডিও দেখলাম, তুমি অনেক ভালো ভিডিও বানাও। তোমার ভিডিও বানানো আমার খুব পছন্দ হয়েছে। প্রশ্ন তো কঠিনই হবে। তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লেগেছে, অনেকগুলো ভিডিও দেখেছি, সব ভিডিও কমেন্ট করিনি, সব ভিডিও দেখেছি। বেবি থাকে কোলে তো সবসময় কমেন্ট করা হয় না। অনেকগুলো ভিডিও দেখেছি। না না, ভালো ভিডিও বানাও তুমি, আমি দেখেছি তোমার অনেক ভিডিও দেখেছি, খুব ভালো ভিডিও বানাও। আমি তো ভালো ভিডিও বানাতে পারি না, এডিটিং ঠিকঠাক পারি না করতে, আর শ্যুট করাটাও হয় না, বেবি থাকে ছোট তো, যে কোনো কিছু শ্যুট করব, শ্যুট করার ইচ্ছা থাকলেও শ্যুট করতে পারি না।
তোমার তো ভালো লাইক কমেন্ট হয়, আমার থেকে বেশি লাইক কমেন্ট হয় তোমার, তবুও বলছো হয় না। হবে, আস্তে আস্তে হবে। আমার তো একদম লাইক কমেন্ট কম হয়। আর আমি একদমই কম দিন এসেছি। আমি দেখেছি তোমার লাস্টের দিকে তো ভালো ভিউ আছে, কয়েকটা ভিডিও দেখলাম অনেক ভিউ। আমার অত ভিউ ভিডিও নেই, ভিডিওতে ওরকম ভিউ নেই, আমার তো হাইয়েস্ট দু তিন হাজার। তোমার লাস্টের দিকে আটচল্লিশ হাজার দেখলাম একটা, আর একটা কত যেন দেখলাম, এরকম ভালো ভালো ভিউ দেখেছি কয়েকটা। আস্তে আস্তে তুমি অনেক, আমাদের থেকে অনেক বেটার ভিডিও বানাও তুমি, অনেক বেটার জায়গায় পৌঁছে যাবে। ঘুম পাচ্ছে, বেশিক্ষণ থাকবো না, আবার ওদিকে সকালবেলায় ডেকে তুলে দেয়। তা এমনিতে উঠতে হয়, বেবি উঠে যায়, ওর জন্যই উঠা পড়ে যায়। আমি দেখেছি তোমার অনেক ভিডিও, ভালো ভালো ভিডিও বানাও তুমি। সব ভিডিওতে কমেন্ট করা হয়নি, কেননা বললামই যে এটা করলে থাকে, একটু যদি ঘুমানোর ভাব থাকে তাহলে কথা বলা যাবে না, উঠে যাবে। এখন তো আমি কথাই বলছিলাম না তোমার সঙ্গে, তাও একটু গলা দিয়ে জোর বেরোচ্ছে। এর আগে তো সাই সুই সাই সুই করে কথা বলছিলাম। হবে, দেখো যখন হবে তখন বলবা যে তুমি বলেছিলে সত্যি। একটু সময় লাগবে হয়তো, কিন্তু হবে। আর হলে খুব বেটার হবে, অনেক ভালো হবে। আমার তো ইচ্ছা ছিল আলাদা রকম ভিডিও বানানোর, কিন্তু বেবিকে নিয়ে পারবো না, ওই জন্য একটা চ্যানেল খুলেছিলাম। এখান থেকে ঠিক আছে, খুশি আছি আমি, কিন্তু আরও যদি তোমরা সবাই সাপোর্ট করো আরও অনেক খুশিতে থাকতে পারবো, সেটাই। কিন্তু আমার অন্য একটা কিছু বানানোর করার শখ ছিল, আলাদা কিছু একদম, সেটা করতে পারছি না এখন, আর করবোও না, একটু বড় না হলে হবে না।